গত ভিডিওতে এই যন্ত্রটি আমরা দেখেছিলাম। এটা হলো একটি sharpening tool. Knives, scissors, screwdrivers সহ ছোট ছোট নিত্য প্রয়োজনীয় অনেক টুলস আছে যেগুলো শার্প করার জন্য এই যন্ত্রটি তৈরি করা হয়েছে। তো আমি বলেছিলাম এটা আপনাদেরকে খুলে দেখাবো। ইতিমধ্যে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন কমেন্টের মধ্যে এটা খুলে দেখাতে এবং এটাকে মডিফাই করতে এবং এটাকে কিভাবে রিচার্জেবল করা যায় এই প্রসেসগুলো দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে আমরা এই প্রসেসগুলো দেখানোর চেষ্টা করব। আগের ভিডিওতে যন্ত্রটি আমরা টেস্ট করেছিলাম। প্রথমে একটি নাইফ আনশার্প করে নিয়েছিলাম, এরপর একটি টমেটো কেটে দেখার চেষ্টা করেছিলাম, যেখানে টমেটোটি কাটা প্রথমে সম্ভব হয়নি। এরপর আমরা যন্ত্রটির মাধ্যমে নাইফটি শার্প করার চেষ্টা করেছিলাম। বেশ কিছুক্ষণ ট্রাই করার পর দেখলাম কিছুটা শার্প হয়েছিল। এরপর পুনরায় টমেটো কাটার চেষ্টা করেছিলাম, এবার সফল হই এবং মোটামুটি ভালোই কেটেছিল। সাথে কিছু সমস্যাও পেয়েছিলাম, যেমন যে পাথরের মাধ্যমে এটা নাইফ বা অন্যান্য যন্ত্রপাতি শার্প করে সেটা একটু প্রেশার পড়লে খুলে যাচ্ছিল, যেটা ভালো বিষয় ছিল না। পাশাপাশি এটা খুব বেশি প্রেশারও নিতে পারেনি। একটু প্রেশার দিয়ে কোনো কিছু শার্প করতে গেলেই মোটরের স্পিড কমে যাচ্ছিল, এমনকি মোটরটি থেমেই যাচ্ছিল। তাছাড়া এটার বিল্ড কোয়ালিটি নিয়েও কিছু ইস্যু ছিল, যেমন এটার বডির এই অংশটি মোটামুটি ভালো প্লাস্টিকে তৈরি, কিন্তু এই অংশটি মোটেও ভালো প্লাস্টিকের নয়। আর নিচের এই অংশটি দেখুন, এই অংশটিও খুবই সস্তা প্লাস্টিকে তৈরি, যেটা দেখেই বোঝা যায়। চলুন কথা আর না বাড়িয়ে যন্ত্রটি খোলার চেষ্টা করি। এটা খোলার জন্য নিচে চারটি স্ক্রু রয়েছে এবং এখানে একটি স্ক্রু রয়েছে। সবগুলো স্ক্রু আমরা খুলে ফেলবো। আগের ভিডিওতে আমরা এটাতে ব্যাটারি ইনস্টল করেছিলাম, যেগুলো এখন খুলে নেব আমরা। এই ব্যাটারিগুলো আসলে রিচার্জেবল ব্যাটারি ছিল, কিন্তু এই ব্যাটারিগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, যেহেতু এগুলো টাইপ সি পোর্ট সমৃদ্ধ। তো আমরা চেষ্টা করবো এটাকে এমনভাবে রিচার্জেবল করতে যেন ব্যাটারিগুলো ভেতরে থাকে এবং এই চেম্বারটির মধ্যে কোনো রকম ব্যাটারির প্রয়োজন না হয়। তো এখন আমরা এটা খোলার চেষ্টা করব। নিচের অংশ খুব সহজে আলাদা হয়ে গেল, কিন্তু এটা খুলে আসবে না, কারণ এটার মুখটি আটকানো আছে। আরও একটি স্ক্রু খোলা বাকি রয়ে গেছে, সেটা আমরা এখন খুলে নেব। তো সবগুলো পার্টই মোটামুটি খোলা হয়ে গেল, আশা করি এখন খুলে আসবে। আরেকটি পার্ট রয়েছে, এটাও খুলতে হবে। ছোট্ট একটি যন্ত্র, অথচ অনেক রকম মেকানিজম দেখা যাচ্ছে এর মধ্যে।
আমরা যন্ত্রটি খুলে ফেললাম এবং দেখতে পাচ্ছি এটার মধ্যে আসলে তেমন কিছুই নেই, একদমই ফাঁকা একটি প্লাস্টিক কেসের মধ্যে সামান্য কিছু কম্পোনেন্টের মাধ্যমে ডিভাইসটি তৈরি করা হয়েছে। একটি মোটর রয়েছে ভেতরে এবং একটি সুইচ রয়েছে, যেগুলো আমরা আরেকটু ডিটেইলে দেখব। খুব সহজে আলাদা করা যাচ্ছে। এই যে মোটর, দেখে মনে হচ্ছে এটা একটা ফোর ভোল্টের মোটর হবে, যেটাকে চারটি পেন্সিল ব্যাটারির মাধ্যমে সিক্স ভোল্টে রান করানো হতো, যার কারণে দেখা যায় এটা অনেকটা স্পিডে ঘুরতো। বাট এটার মধ্যে যদি আমরা আরও একটু বেশি ভোল্টেজ দিতে পারি তাহলে এটার স্পিড নিঃসন্দেহে বেড়ে যাবে, তবে এতে ব্রাশ ক্ষয় বাড়বে এবং দ্রুত মোটরটি নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আপাতত এটাতে যে স্পেস দেখা যাচ্ছে তাতে এর চেয়ে বড় মোটর মাউন্ট করা সম্ভব হবে না। তো আমরা চেষ্টা করব এই মোটরটি দুইটি লিথিয়াম ব্যাটারির মাধ্যমে চালাতে, সেক্ষেত্রে এইট পয়েন্ট ফোর ভোল্ট হয়ে যাবে। সিক্স ভোল্টের বদলে আমরা যদি eight point four volt input দিই সেক্ষেত্রে এটার পারফরমেন্স অনেকটাই ইমপ্রুভ হয়ে যাবে। আর এখানে একটি ছোট সুইচ রয়েছে, এটা খুব সাধারণ একটি পুশ সুইচ, শুধুমাত্র ধরে রাখলেই অন থাকে আর ছেড়ে দিলে অফ হয়ে যায়। তো এই হচ্ছে এটার প্রসেস। তো আমরা যদি এটাকে আপডেট করতে চাই বা মডিফাই করতে চাই সেক্ষেত্রে যেটা করণীয় হবে, এই ব্যাটারি চেম্বারটিকে আমাদের কেটে ফেলতে হবে, তা না হলে ভেতরে দুইটি লিথিয়াম ব্যাটারি স্পেস করা সম্ভব হবে না। পাশাপাশি এই পাথরটি মোটরের সাথে ভালোভাবে আটকে থাকছিল না। এখানে আমরা সহজ একটি পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি, যেটা হচ্ছে সুপার গ্লু। আমরা যদি এটাকে ভালো আঠা দিয়ে আটকে রাখি সেক্ষেত্রে হয়তো এটা সহজে খুলে আসবে না। প্রথমত যেটা করণীয় হবে, এটার ব্যাটারি কানেকশনগুলোকে ডিসকানেক্ট করতে হবে। এই জন্য আমি মোটরে একটি মার্ক করে নিয়েছি যেন কানেকশনগুলোকে আমরা ব্যাটারিতে ঠিকভাবে দিতে পারি, কারণ উল্টো কানেকশন হয়ে গেলে ডিভাইসটি মোটরটি উল্টোভাবে ঘুরবে এবং আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো আমরা এটা ডিসোল্ডার করে নেব। এই অংশটি আমাদের অবশ্যই প্রয়োজন হবে, যেহেতু নিচের কাভার এটা। তো যেটা করব, আমরা এখন এটার এই অংশটুকুকে আমরা কেটে আলাদা করে ফেলব। তো আমরা অংশটি কেটে ফেললাম। এখন আশা করি ভেতরে স্পেস হয়ে যাবে আমাদের দুইটি লিথিয়াম ব্যাটারি বসানোর জন্য। এ জাতীয় কাজ করতে গেলে টেবিল প্রচুর ময়লা হয়ে যায়, এক্ষেত্রে এই ধরনের টুলগুলো খুবই উপকারী। এটা হলো ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনার এবং এটা খুবই হ্যান্ডি একটি ডিভাইস, যেটা খুবই কার্যকর এবং আমার টেবিল পরিষ্কারে আমি নিয়মিতই ব্যবহার করি। খুবই সহজ এটার ব্যবহার পদ্ধতি, এটা রিচার্জেবল। তো কারো যদি এটা প্রয়োজন হয় আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এটা কিনে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার টেবিলটিকে আপনি পরিষ্কার রাখতে পারেন। যন্ত্রটিকে রিচার্জেবল বানাতে এরকম দুইটি ব্যাটারি প্রয়োজন হবে। এগুলো এইটিন সিক্স ফিফটি মডেলের লিথিয়াম ব্যাটারি এবং এগুলোর এক একটির ক্যাপাসিটি আছে, আমি চেক করে দেখলাম প্রায় পনেরোশো মিলিয়াম করে, অর্থাৎ মোটামুটি ভালোই সাপোর্ট পাওয়ার কথা। এগুলো একবার চার্জ করলে ডিভাইসটি বেশ অনেকক্ষণই চলার কথা। তো এই জাতীয় ব্যাটারি ব্যবহার করতে হলে অবশ্যই বিএমএস ব্যবহার করতে হবে, যেটা হলো টু এস বিএমএস। তো টু এস বিএমএস এর ক্ষেত্রে আমরা দুইটি চয়েস করতে পারি, দুই রকম মডেল।
এটা হলো ছোটোর মধ্যে, এটা হলো চার অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা যদি এটা ওয়াটে ক্যালকুলেট করি হয়তো সেটা পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত হতে পারে, এবং এটা হচ্ছে টেন অ্যাম্পিয়ার, যেটা অনেক বেশি হাই ওয়াটের, যেটা আমাদের হয়তো প্রয়োজন নেই, কারণ এটার যে লোড সেটা পঁয়ত্রিশ ওয়াটের বেশি হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না। তো আমরা চাইলে এই ধরনের বিএমএস ব্যবহার করতে পারি, যেগুলো এভাবে করে সরাসরি ব্যাটারির সাথে মাউন্ট করে ফেলা যায় এবং ব্যাটারি প্যাকটি দেখতে খুবই সুন্দর হয়। এ জাতীয় two S eight point four ভোল্টের বিএমএস প্রয়োজন হলে ডেসক্রিপশন চেক করবেন, আমি চেষ্টা করবো এগুলো লিঙ্ক দিয়ে রাখার, যেন আপনারা সহজে পেয়ে যান। আর ব্যাটারিতে আমরা সোল্ডার করছি না, বদলে আমরা স্পট ওয়েল্ডিং করে নেব। ছোট নিকেল স্ট্রিপের পিস আমরা এখানে বেন্ড করে সরাসরি বিএমএস এর সাথে অ্যাটাচ করব, সেক্ষেত্রে ব্যাটারি প্যাকটি দেখতে খুবই সুন্দর হবে। ওয়েল্ডিংয়ের পাওয়ার অনেক বেশি হয়ে গেছে, আশা করি সার্কিটের ক্ষতি হয়নি। তো আমাদের ব্যাটারি প্যাকটি মোটামুটি রেডি হয়ে গেল। এখন মাইনাস কানেকশনটি বাকি রয়েছে, যেটা বিএমএস কানেকশন। তো আমরা একটি কেবেলের মাধ্যমে এই কানেকশনটি দিয়ে নেব। আমাদের ব্যাটারি প্যাকটি রেডি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুবই স্লিম এবং এক্সট্রা কোনো অংশ নেই, যেটা দেখতে খুবই ভালো লাগছে। তো এই পর্যায়ে আমরা এটা মেপে দেখব ব্যাটারি প্যাকটি ঠিকঠাক হয়েছে কিনা। আমরা দেখব এটার ভোল্টেজ কত রয়েছে। তো এখানে পাওয়ার পজিটিভ এবং নেগেটিভ মার্ক করা রয়েছে, আমরা ধরব। তো আমরা দেখতে পাচ্ছি seven point nine one volt আছে, অর্থাৎ ব্যাটারিগুলোতে ফুল চার্জ নেই। এগুলো ফুল চার্জ করলে এইট পয়েন্ট ফোর ভোল্ট হয়ে যাবে, যেটা মোটর চলার জন্য যথেষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমরা মোটর কানেকশনটি সোল্ডার করে ফেলব। একই কানেকশনে এরকম দুটি কেবল সোল্ডার করতে হবে, যেহেতু ডিভাইসের ব্যাটারিগুলোকে চার্জ করতে হবে। এই ডিসি ফিমেল পোর্টটি প্রয়োজন হবে, যেহেতু আমরা নাইন ভোল্টের অ্যাডাপ্টারের মাধ্যমে ডিভাইসটি চার্জ করব। চার্জিং পোর্ট বসানোর জন্য একটি ছিদ্র করা প্রয়োজন হবে। তো আমরা একটি প্লেন অংশ থেকে একটি ছিদ্র করে নেব, যেখানে আমরা এই পোর্টটি বসাবো।
ব্যাটারি প্যাকটি বোথ সাইড আঠার মাধ্যমে আমরা এটা ভেতরে সেট করে দেব যেন এটা নড়াচড়া করতে না পারে। এখানে চাইলে হট গ্লু ব্যবহার করা যেতে পারে। তো ব্যাটারি প্যাকটি আটকে গেল। এখন আমরা ব্যাটারি কানেকশন, চার্জিংয়ের যে কানেকশনটি সেটা আমরা দিয়ে ফেলব। চার্জিং পোর্টের পজিটিভ প্রান্তে পজিটিভ কেবলটি সোল্ডার করব এবং হয়ে গেলে নেগেটিভ প্রান্তটি সোল্ডার করে ফেলব। ব্যাস, হয়ে গেল আমাদের চার্জিং সিস্টেম। যন্ত্রটি এখন আমরা আগের মতো সেট করে ফেললেই আমাদের কাজ শেষ হয়ে গেল। ফাইনালি এখন আমরা স্ক্রুগুলো আটকে ফেলবো এবং ডিভাইসটি অ্যাসেম্বল করে ফেলবো। এ পর্যন্ত ঠিকঠাকভাবেই হয়ে গেল। এখন দেখতে হবে আসলে আমরা যে প্রসেসটি করলাম সেটা কাজ করে কিনা, অর্থাৎ এটার মোটর ঘুরে কিনা। তো আমরা শুনতে পাচ্ছি মোটরটি ঘুরছে। এটা অ্যাসেম্বল করার পর আমরা এটা ফুল চার্জ করব, দেন আমরা এটা টেস্ট করব যে এটা কতটা কার্যকর হয়েছে, আগের চেয়ে বেটার হয়েছে কিনা। পাথরটি ফিট করার আগে অবশ্যই কিছুটা সুপার গ্লু অ্যাপ্লাই করব যেন এটা আর খুলে না আসে। এ পর্যায়ে আমরা এটাকে সেট আপ করে রাখবো এবং কিছুক্ষণ চার্জ করব। ফুল চার্জ হলে আমরা এটাকে পুনরায় চালিয়ে দেখব কতটা আপগ্রেড হয়েছে বা কি পরিমাণ ইমপ্রুভ হয়েছে, সেটা আমরা অবশ্যই টেস্ট করব। মোটামুটি বেশ অনেকক্ষণ চার্জ করে নিলাম। চলুন এখন দেখি এটা আগের তুলনায় কতটা ইমপ্রুভ হয়েছে বা স্পিড কতটা বেড়েছে। আচ্ছা, এটা হলো বর্তমান সাউন্ড। আমরা যদি আগের সাউন্ডটি একবার শুনি, পুনরায় আবার এই সাউন্ডটি শুনব।
তো আশা করছি আপনারা স্পিডের পার্থক্য হয়তো শব্দ শুনে বুঝতে পারছেন। আর বাকিটা আমরা আরেকটু ট্রাই করবো, এটা খুলে আমরা দেখব সরাসরি। আমরা এটার ফ্রন্ট ইউনিটটি খুলে এবার পাথরের সাথে সরাসরি ট্রাই করব, দেখি কি পার্থক্য হয়েছে। তো আমরা সেই পুরনো স্ক্রুড্রাইভারটি নিলাম, দেখব এটার মধ্যে কি ইফেক্ট হয়। তো আমরা দেখতে পেলাম বেশ ভালো পরিমাণ স্পার্ক তৈরি হচ্ছে, তার মানে এটার স্পিড অনেকটাই বেড়েছে আগের তুলনায়। তো বাড়লেও আসলে সমস্যা যেটা হয়েছে, এটার বডি খুবই হালকা, যেটা এত পরিমাণ স্পিডের লোডটা নিতে আসলে উপযুক্ত না। তো এই পরিমাণ স্পিডের জন্য ভারী একটি বডির প্রয়োজন ছিল, যেটা আসলে এর মধ্যে নেই। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম এই যন্ত্রের ভেতরে কি থাকে এবং এটাকে আমরা রিচার্জেবল ডিভাইসে রূপান্তর করলাম, পাশাপাশি এটার স্পিড ইনক্রিজ করলাম, অর্থাৎ আপনারা কমেন্টে যে সকল রিকোয়েস্টগুলো করেছিলেন সবগুলো রাখার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, এরকম মডিফিকেশন ভিডিওগুলো আরও পেয়ে যাবেন। তো দীর্ঘ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো।